গভীর রাতে নিয়ন্ত্রণহীনভাবে কালভার্টে ধাক্কা মেরে গাড়ির সামনের দুচাকা গাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে নয়াঞ্জলিতে উল্টে গেল পাট বোঝাই 10 টাকা লরি। ঘটনাটি ঘটেছে মেমারির দুর্গডাঙ্গা সংলগ্ন চাকতিপাড়া এলাকায়। স্থানীয় ড্রাইভার সূত্রে জানা যায়, নদিয়ার বাদকুল্লা থেকে সাতগাছিয়া মেমারি রোড হয়ে শক্তিগড়ের বরশুলের একটি জুট মিলের দিকে যাচ্ছিল গাড়িটি। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন ড্রাইভার, তার ফলস্বরূপ এরকম দুর্ঘটনা। তবে গাড়িতে ড্রাইভার ছাড়া খালাসি ছিল না, ড্রাইভার একাই নদিয়া থেকে গাড়িটি চালিয়ে নিয়ে আসছিলেন। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। সকাল হতেই স্থানীয়দের ভিড় জমে ঘটনাস্থলে। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পাশাপাশি গাড়ির মালিকের সঙ্গে যোগাযোগ করেছেন। স্থানীয়দের ধারণা, গভীর রাতে বিপরীত দিক থেকে কোনো গাড়ি ছিল না। যদি বিপরীত দিক থেকে কোনো গাড়ি থাকতো তাহলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। নয়াঞ্জলিতে উল্টে যাওয়া পাট বোঝাই 10 টাকা লরিটি উদ্ধারের ব্যবস্থা করছে মেমারি থানার পুলিশ।
ছিলেন?
বাদকুল্লা।
বাদকুল্লা। কী ছিল গাড়িতে?
পাট।
পাট। কোথায় যাচ্ছিলেন?
বসুল জুট মিলে।
বরসুল জুট মিলে। আচ্ছা, ঘটনাটা কী করে ঘটলো?
ঘটনা আমার চোখ লেগে গেছিল।
কার চোখ লেগে গেছিলো?
আমার ড্রাইভারের।
চোখ লেগে গেছিলো?
হ্যাঁ।
তো চোখ যখন লেগেছিলো আপনি কোথাও দাঁড়ালেন না?
হ্যাঁ, আমি তো ভাবছি যে আমি মেমারি বাস স্ট্যান্ডের ওখানে যেয়ে একটু ঘুমাবো।
হ্যাঁ।
তারপর তার মধ্যে এখানে এভাবে চোখ লেগে হয়ে গিয়েছে।
খালাসি ছিল?
না, খালাসি নেই।
খালাসি ছিল না। খালাসি বিহীন আপনি গাড়ি চালাচ্ছিলেন, আবার চোখ লেগে গেছে, গাড়িটাকে নিয়ে চলে যাচ্ছিলেন, কোনো জায়গায় রেস্ট নেননি?
হুম। না না, এই হঠাৎ এখানে লেগে গিয়েছে আমাদের, মানে।
কোথা মালিককে, গাড়ির মালিককে?
কার্তিক।
কার্তিক নি কি?
কার্তিক সরকার।
কোথায় বাড়ি?
ওনারও বাড়ি বাদকুল্লায়।
বাদকুল্লা। নদিয়া থেকে আসছেন, তাই তো? কী নাম আপনার?
আমার নাম গোলক বিশ্বাস।
ক বছর গাড়ি চালাচ্ছেন?
85 সাল থেকে।
85 সাল থেকে। কী দেখলেন দাদা?
হ্যাঁ, আমি তো 1 ঘন্টা এসে আগে এসে দেখলাম যে লরিটা নাকি এখানে উল্টে আছে।
হ্যাঁ।
তো আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, বললাম আমার বাড়ি নদিয়া।
হুম।
তা রাত্রে 1:30 নাগাদ নাকি এখানে উল্টে গেছে গাড়িটা।
কী ছিল মনে হচ্ছে?
এখানে পাট আছে তো বলছে।
পাট আছে। আচ্ছা, ধরুন এই রাত্রি এরকম দুর্ঘটনাটা ঘটলো, যদি দিনের বেলা হতো একটা ভয়ানক বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো।
অবশ্যই অবশ্যই, দিনের বেলায় হলে তো অবশ্যই একটা কিছু না কিছু একটা হতোই অবশ্যই।
মানে যা দেখা যাচ্ছে ড্রাইভারের গাফিলতির জন্যই হয়েছে।
অবশ্যই, হ্যাঁ। এখন পুলিশ এসছে, দেখা যাক।
কী নাম আপনার?
আমার নাম শেখ মহাসিন।
স্থানীয়?
হ্যাঁ।